গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আজকে নিরামিষভাবে একদম নিরামিষভাবে পাঁচমিশালি সবজি করে দেখাবো। তোমরা দেখো তার জন্যে কি কি নিয়েছি এর মধ্যে দেখে নাও।
পাঁচমিশালি সবজির জন্য কি কি কেটে নিয়েছি দেখো। এখানে কুমড়ো, লাউ, ক্যাপসিকাম, বেগুন, আলু, সজনে ডাঁটা, যা যা ঘরে ছিল মোটামুটি কেটে নিয়েছি। এর মধ্যে আরও কিছু অ্যাড করতে পারো তোমরা, মিষ্টি আলু, তারপরে অনেক বাঁধাকপি, ফুলকপি সব কিছু অ্যাড করতে পারো। আমার ঘরে যা যা ছিল তাই দিয়ে আজকে তোমাদের দেখাচ্ছি পাঁচমিশালি সবজিটা। আর এখানে কেটে নিয়েছি হলো কাঁচকলা আর কলার থোর। এটা কেটে আর কি জলে দিয়ে রেখেছিলাম, নাহলে তো কালো হয়ে যায়, তোমরা জানোই কম বেশি। এটাকে কেটে একদম জলে দিয়ে রেখেছিলাম, তাই এটা আলাদাভাবেই রেখেছি। তার সঙ্গে নিয়েছি ডালের বড়ি, আর এখানে ফোড়নে দেওয়ার জন্য তোমার দুটো শুকনো লঙ্কা গোটা আর পাঁচফোড়ন নিয়েছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো, এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তোমরা তো দেখলে উচ্ছে আমি ভেজে নিলাম এই তেলের মধ্যে। আগে উচ্ছেটা ভেজে নিয়েছি, এখন আমি পাঁচমিশালি সবজিটা করব, তার জন্যে আরেকটু তেল দিয়ে দিই। চলো, এর মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ আজকালকার সবজিতে প্রচুর তেল লাগে, তেল দিলে একটু ভালো হয়। তেলটা একটু বেশি দিলাম তো ডালের বড়িটাও আমি ভেজে নেব, ভেজে এই তেলেই আমি সবজিটা করে নেব। তেলটাকে একটু গরম হতে দিব, গরম যতক্ষণ না হবে। গরম আমার প্রায় হয়ে গেছে, হাত দিয়ে দেখে নিলাম। এখন ডালের বড়িটা ভেজে নেব। আমি এপিঠ ওপিঠ দুই পিঠই আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু কেনা ডালের বড়ি, আমাদের ডালের বড়ি বানানো নিয়ম বলে একটা জিনিস আছে, ওটা নেই আমাদের, তাই কিনেই খেতে হয় আমাদের ডালের বড়ি। এখন লাল লাল প্রায় হয়ে গেছে, এখন একটু গ্যাসটা কমিয়ে দিয়ে তুলে নেব। এখন ডালের বড়িগুলো তুলে নিলাম। এখন ফোড়নের জন্য যা রেখেছিলাম এটা দিয়ে দিই।
ফোড়নটাকে একটু সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ একটা গন্ধ সুন্দর না বেরোচ্ছে ততক্ষণ এটাকে আমি সুন্দর করে দেখো ফোড়নটা আমার ভাজা প্রায় হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো। খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন স্বাদ মতো নুন দিয়ে দেবো। এইভাবে নিরামিষ সবজি বানিয়ে একবার খেয়ে দেখতে পারো। এখন এর মধ্যে কাঁচকলা আর থোকটাও দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এখন চাপা দিয়ে দেবো। 2-3 মিনিট চাপা দিয়ে রেখে দেবো, তারপরে আবার দেখাচ্ছি। এখন ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। উল্টে পাল্টে দিচ্ছি, দেখো জল বেরিয়ে গেছে প্রচুর। এই জলে কিন্তু সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে এখন চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিলাম। এখন আরেকটু নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ হতে দেবো। এই জলে কিন্তু সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে, আর জল দেবো না কিন্তু। আজকে আমাদের নিরামিষ, তাই একটু সবজি বানাচ্ছি।
তোমরা চাইলে এর মধ্যে আদা বাটা, লঙ্কা বাটাও দিতে পারো। আমি একদম সিম্পল বানাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেবো, হতে থাক, আবার আসছি। দেখো দেখো আবার ঢাকনাটা আমি আবার 3 মিনিট পরে আসলাম, এসে আবার একটু উল্টে পাল্টে দিব সবজিটা, যতক্ষণ আর কি সেদ্ধ না হবে একটু এভাবে ঢেকে দিয়ে সেদ্ধ করে নিব। এর মধ্যে এখন ভেজে রাখা ডালের বড়িটা দিয়ে দিই, কেননা ডালের বড়িটা তাহলে সেদ্ধ হয়ে যাবে, নাহলে শক্ত শক্ত থেকে যাবে। আর কিছুক্ষণ আমি হতে দেব সবজিটা, আবার একটু চাপা দিয়ে দেবো। আবার 1 মিনিট পরে আবার আসলাম, ঢাকনাটা খুলে দিয়ে এর মধ্যে একটা টমেটো ধুয়ে কেটে কয়েক টুকরা করে দিয়ে দিলাম এর মধ্যে। আরও কিছুক্ষণ হতে দিব এটাকে, এখনও হয়নি বন্ধুরা সবজিটা। আবার কিছুক্ষণের জন্য আমি আবার চাপা দিয়ে দেব। দেখো বন্ধুরা আবার চলে আসলাম। এখন সবজিটা আবার একটু দেখব কতটা হলো। দেখো জলটা কিন্তু একদম অনেকটাই শুকিয়ে গেছে, এখন আর না ঢাকলেও চলবে আর কি, চাপা না দিলেও চলবে। দেখো আলু সবজি সব সেদ্ধ হয়ে গেছে, এই জলে কিন্তু সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো সব। এখন আর কিছুক্ষণ সুন্দর করে সবজিটাকে এখন কষাতে হবে। এতক্ষণ তো সেদ্ধ করে নিলাম, এখন একটু সুন্দর করে কষিয়ে নেব। নিরামিষের দিন এইভাবে সবজি বানিয়ে তোমরা খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে ডালের সঙ্গে। কে কে পাঁচমিশালি সবজি ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। এই আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে একদম। আর কিছু দেবো না এর মধ্যে, এখন একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে সবজিটা খেতে খুব সুন্দর লাগে।
ভালো করে কষিয়ে নেব এখন। এখন কিছুটা ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। ধনে পাতা ঘরে একটু বেশি হয়ে গেছে, তাই অল্প ছিল, অল্প দিয়ে দিলাম। গাছেরগুলো একদম শুকিয়ে গেছে, গাছেও আর নেই, গাছে ধনে হয়ে গেছে এখন ধনে পাতার বদলে। দেখো সবজিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন নামিয়ে নেব। তোমাদের খেয়ে বলবো কেমন হয়েছে। একদম রেডি, চলো নামিয়ে নিই। দেখো সবজি কিন্তু একদম রেডি, এখন নামিয়ে নিচ্ছি, চলো দেখতে থাকো। আর আমার সবজি দেখে কার কার খেতে ইচ্ছে করছে চলে আসতে পারো। নিরামিষের দিনে ডালের সঙ্গে এরকম সবজি বানিয়ে নিতে পারো তোমরা, দুর্দান্ত লাগে খেতে। আমাদের বাড়ির সবাই আমার হাতের এই সবজিটা খেতে খুব পছন্দ করে। দেখো একদম রেডি সবজিটা, এখন শুধু খাওয়ার পালা। ডাল ভাতের সঙ্গে দারুণ লাগে, দুর্দান্ত লাগে খেতে। এভাবে একবার ডাল ভাতের সঙ্গে বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ লাগে খেতে। তোমাদের খেয়ে বলছি কেমন হয়েছে, পরে আবার আসছি তোমাদের সামনে, খেয়ে বলছি কেমন হয়েছে।
বন্ধুরা, নিরামিষের দিনে ডাল ভাতের সঙ্গে এরকম সবজি বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত লাগে খেতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে, আমি খেয়ে বলছি তোমাদের, দারুণ হয়েছিল খেতে। আর তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো নিরামিষের দিন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এভাবে পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভালো ভালো কমেন্ট করলে ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়। এভাবে তোমরা পাশে থেকো। নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমাকে বলো, আমি করে দেখানোর চেষ্টা করব। আজকে আমাদের নিরামিষ ডাল ভাত সবজির সঙ্গে তোমাদের ভিডিওটা দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো রাখছি, টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।